আসসালামু আলাইকুম সবাইকে। তো আমি FAYES AHAMED TANVIR। তো আজকে আমি আপনাদেরকে বলতে চাই যে আসলে আমার যে শুভক্ষণ, ইউরোপের যে স্বপ্ন সেটা সত্যি হতে গেল। তো আমি হচ্ছে সাতাইশ তারিখে হচ্ছে আমার ফ্লাইট, আলহামদুলিল্লাহ আমাকে ফ্লাইট দিয়ে দিছে। আমি দিল্লির ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে রোমানিয়ান ভিসাটা আমি পেয়েছি কষ্ট করে। তো অবশেষে বাংলাদেশে আসলাম, বিএমইটি করলাম, করে দেন হচ্ছে খুব তাড়াতাড়ি ফ্লাইটটি পেয়ে গেলাম। তো যাচ্ছি ইউরোপে, পাশে থাকবেন সবাই। আমি আর কথা বাড়াবো না, আমার ভিডিওতে বুঝে যাবেন। তো বিদায় নেওয়াটা আসলে খুব কষ্টকর ছিল, তবে কিছু করার নেই, কাজের উদ্দেশ্যে যাচ্ছি, নতুন একটা জীবনের আশায়, উন্নত জীবনের আশায়। তো সবাই পাশে থাকবেন। চলেন শুরু করি আমার ভিডিও।
كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.
আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমাকে বিদায় দেওয়ার জন্য আমার পরিবারের সদস্য যারা আছেন, আমার আম্মা, আমার দুই বোন ও আমার দুই ভাগনা, যা খুবই সুন্দর, ওরা আমাকে এয়ারপোর্টে নিয়ে রিসিভ করে খুবই কষ্ট হয়েছে, ওরা খুবই কান্না করেছে। তো আস্তে আস্তে আমি যাচ্ছি এয়ারপোর্টের দিকে। দেখেন যে ভিডিও, এক্সপ্রেস ওয়ে দিয়ে যাচ্ছি, ভালো লাগছে, আবার মনে মনে কান্নাও আসতেছে। তো নিজের কিছু ভিডিও করে নিলাম, কারণ এটা একটি স্মৃতি হিসাবে থেকে যাবে সব সময়। এই যে আমার ছোটো ভাগনাটা দেখছে। আলহামদুলিল্লাহ বলতে বলতে চলে আসলাম এয়ারপোর্টে। তো আমার ফ্লাইট ছিল রাত নয়টায়, অক্টোবর মাসের সাতাইশ তারিখ রাত নয়টা।
আসসালামু আলাইকুম। তো সেই শুভক্ষণ চলে আসলো। দিল্লির পরে আবারও রোমানিয়ার বুখারেস্টের উদ্দেশ্যে রওনা হচ্ছি। বোর্ডিং পাস সম্পূর্ণ হলো এবং ইমিগ্রেশন সম্পূর্ণ করে এখন গেটে বসে আছি, অপেক্ষা করছি। তো সবাই দোয়া করবেন, আমার সাথে এই জার্নিতে পাশে থাকবেন। বরাবরই সবসময় পাশে ছিলেন আপনারা, তো আপনাদের জন্য শুভকামনা। আর খুবই কষ্ট হয়েছে বিদায়টা, বিদায় মুহূর্ত খুবই ইয়ে ছিল, পরিবারের কান্নাকাটি সব কিছু সহ্য করেই পরিবারের ছোট ছেলে হিসাবে প্রথম দেশে একটি বিদেশের মতো দেশে যাচ্ছি, দুই বছরের কাজের ওয়ার্ক পারমিট নিয়ে, সেখান থেকে কাজ করে পরিবারকে একটা উন্নত জীবনের আশায়। তো দোয়া করবেন সবাই, পাশে থাকবেন। রোমানিয়া পৌঁছে আপনাদেরকে ছোট ছোট ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আর কিছু বলার নাই, বলার তো অনেক কিছুই আছে কিন্তু কিছুই বলতে পারতেছি না। তবে হ্যাঁ, আমি সবাইকে বলবো যারা বাংলাদেশ থেকে দেশের বাইরে যাচ্ছেন, আজকে বুঝতে পারছি যে আসলে প্রবাসীদের কষ্ট কি, সেটা আজকে বাংলাদেশ এয়ারপোর্টে বসে অনুভব করছি।
ইনশাল্লাহ রোমানিয়াতে পৌঁছে বাকি জানাবো আপনাদেরকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আবারও বিমানের লং লেডারে বিমানে উঠে যাচ্ছি, দোয়া করবেন। বুখারেস্টে যে দিল্লি থেকে আসার পরে এই যে প্রথম আবার যাচ্ছি বিমান, আরেকটা বিমানে উঠবো।
তো যেহেতু আমাকে আমার কোম্পানি টিকিট দিয়েছে, সেক্ষেত্রে আমার ফ্লাইটটি হয়েছে ফ্লাই দুবাই। ফ্লাই দুবাইয়ের একটি এয়ারলাইন্সে খুবই গুছানো। তো আমাকে সেখানে হচ্ছে দুবাই যাব প্রথমে। দুবাই যে আমার আট ঘন্টার একটি ট্রানজিট থাকবে।
চিকেন বিরিয়ানি।
তো আলহামদুলিল্লাহ পাঁচ ঘন্টা চল্লিশ মিনিটে দুবাই পৌঁছে যাই। তো ওই যে আমাদের বিমানটি, বিমান থেকে নেমে আমাদেরকে হচ্ছে টার্মিনাল দুইতে নেওয়া হবে প্রথমে, সেখান থেকে হচ্ছে টার্মিনাল তিনে যাব। তো দুবাই এয়ারপোর্টের বাইরে আমি অনেকগুলো গাড়ির শোরুম দেখতে পেয়েছিলাম একসাথে। তো দুবাই আপনারা তো জানেন খুব বড় শহর। তো দুবাইয়ে আমি আরও কিছু জিনিস দেখেছি, এমিরেটসের খুব বিশাল বিশাল প্লেন, যেটাতে হচ্ছে আমি দেখতে পেয়েছি যে উপরে দুইতলা প্লেন বলে যেগুলোকে, আমি কখনো নিজের চোখে দেখিনি, ফার্স্ট দেখেছি। তো খুবই ভালো লাগছে, আমি ভিডিও করছি। তো সেখান থেকে আমাদেরকে তিন নম্বর টার্মিনাল নেওয়া হলো।
আসসালামু আলাইকুম সবাইকে। তো বাংলাদেশ থেকে দুবাই চলে আসলাম রাত একটায়, এখন ছয়টা পঁচিশ বাজে দুবাই এয়ারপোর্টে। তো আমাদের বুখারেস্টের উদ্দেশ্যে যে ফ্লাইটটা যাবে, আট ঘন্টা ট্রানজিট ছিল দশটা পঁচিশে। আমি এখনো গেট নাম্বার জানিনি, তবে সম্ভবত বি ফাইভ আমার গেট নাম্বার। দোয়া করবেন, পরবর্তী বিমানে উঠে আরো কিছু আপডেট দিব ইনশাল্লাহ। ভালোই লাগছে, এয়ারপোর্ট খুবই গুছানো দুবাই, অনেকক্ষণ ঘুরে দেখেছি, ভালো লেগেছে। প্রবাসী জীবনের কষ্ট আসলে কি সেটা বুঝতে পারছি একটু করে। সবাই দোয়া করবেন আমার।
তো দুবাই এয়ারপোর্টে ইন্টারনেট অ্যাক্সেস করা কোনো প্রবলেম হয়নি আমার। আর হচ্ছে দুবাই এয়ারপোর্টে পকেট ফ্লাইট নামে একটি অ্যাপস আছে, স্ক্যান করার পরে তার মাধ্যমে আমি জানতে পেরেছি আমার ফ্লাইট হবে বি ফাইভ।
আসসালামু আলাইকুম সবাইকে। তো দুবাই থেকে এইমাত্র আরেকবার প্লেনে উঠলাম রোমানিয়ার বুখারেস্টের উদ্দেশ্যে। তো দোয়া করবেন সবাই, সুন্দরভাবে দুবাই ও প্লেনে ওঠা পর্যন্ত কোনো রকম হেসেল হয়নি, হবে না ইনশাল্লাহ। রোমানিয়াতে গিয়ে কথা হবে, সবাই পাশে থাকবেন।
বুখারেস্টে অটোপেনি এয়ারপোর্টে নামার পরে আমার যিনি আমাকে রিসিভ করেছেন রোমানিয়ান, আমার বসের ফ্রেন্ড, উনি গাড়ি নিয়ে আমাকে রিসিভ করতে গিয়েছেন এবং রিসিভ করার পরে ওনার গাড়িতে করে আমি সেখান থেকে যাব ক্রায়োভা শহরে। দেখেন ইউরোপের দৃশ্য, জীবনের প্রথম দেখতে পারলাম পেলাম। রাস্তাটা খুবই গোছানো, পরিষ্কার আর খুবই সুন্দর ওয়েদার। তো উনি আমাকে ফার্স্টে বুখারেস্টে একটি রেস্টুরেন্টে নিয়ে যায়। যেহেতু আমি অনেক বড় একটি জার্নি করে এসেছি, খাওয়া দাওয়া করিনি, তো উনি আমাকে কিছু হালাল খাবার প্রোভাইড করে। তো ওনাকে আসলেই ধন্যবাদ, উনি খুবই ভালো মানুষ ছিলেন, কথা বলে ওনার সাথে খুবই ভালো লেগেছে। উনি খুবই স্মার্ট এবং এই যে খাবার দাবারের পরে আমাদেরকে একটা ডেজার্ট দিয়েছিল। আমার সাথে অনেকক্ষণ আলাপ করেছে, ওনার ফ্রেন্ডরা এসেছিলো, ওদের সাথে আমরা বসে আড্ডা দিয়েছি এবং আমাকে খুবই রেসপেক্ট করেছে। তো সেক্ষেত্রে ধন্যবাদ। জানি না ওনার সাথে আবার কবে দেখা হবে, দেখা হলে আবারও আমি খুশি হব। এবং আমাকে উনি নাম্বার দিয়ে গিয়েছেন যে যখনই আমার কোনো প্রবলেম হবে যেন আমি ওনাকে জানাই। তো উনি ওনার গাড়ি দিয়ে বুখারেস্টের বিভিন্ন অলিতে গলিতে আমাকে ঘুরিয়েছেন, দেখিয়েছেন। আলহামদুলিল্লাহ বুখারেস্টে একটু ট্রাফিক ছিল, যেহেতু ছুটির দিন ছিল, তো সবাই বাইরে। এই যে দেখেন বুখারেস্টের কিছু ভিডিও, পুরনো পুরনো বিল্ডিং আমি দেখছি প্রথম। তো আলহামদুলিল্লাহ বুখারেস্টে পৌঁছে গেলাম কোনো রকম প্রবলেম ছাড়াই, ইমিগ্রেশনে আমাকে কোনো রকম প্রবলেম হয়নি। তো তারপরে চলে আসলাম কোম্পানির রুম।
রুম, এই যে নতুন বিছানা দিছে, চাদর,
আমাকে কোম্পানির রুমে কি সুন্দর একটি রুম দেওয়া হয়েছে আমার জন্য, নতুন খাট, নতুন চাদর, নতুন সব কিছু নতুন করে কিনে নিয়ে এসে আমাকে দিয়েছেন ওরা। সুন্দর একটি কিচেন রয়েছে আমাদের রুমে। তো আমার সাথে আমার কোম্পানির একজন বাংলাদেশি ভাই রয়েছেন এবং তিনজন শ্রীলঙ্কান ভাই রয়েছে, ওরাও খুব ভালো মানুষ, ওদের সাথে মিশে খুবই ভালো লাগলো কথা বলে, আলহামদুলিল্লাহ।
বসে খাই মোটামুটি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম দিন কাজে যাচ্ছি, ছোট্ট কিচেন, আলহামদুলিল্লাহ প্রথম দিন। এই যে ওভেন, ওভেনের হচ্ছে উপরেটা হচ্ছে তিনশো পঞ্চাশ, নিচেরটা দুশো।
তো আলহামদুলিল্লাহ আমি এসেই কাজে ঢুকে গেছি, জয়েন করেছি, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। আমার বস খুবই ভালো মানুষ, তো সেক্ষেত্রে সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
স্বপ্নের ইউরোপ আসলাম, আজকে আট দিন হয়ে গেছে। তো প্রথম আজকে একা ডিউটি করলাম কিচেনে। তো দশটা বেজে গেছে, দশটা পনেরো বাজে অলমোস্ট। বাসায় ফিরতেছি একা, কেউ কিছু বলার নেই, একদম ফ্রেশ, রাস্তা একদম ক্লিন, খুবই ভালো লাগছে। তো যারা আমার ফেসবুকে ফ্রেন্ড আছেন সবাই দোয়া করবেন। ইউরোপ, স্বপ্নের ইউরোপ, যারাই আসবেন কাজ শিখে আসবেন, কাজ শিখে আসলে ডান্স। তো ওকেই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।